৮ টাকা থেকে প্রোডাক্ট স্টার্টিং।
৮ টাকা। আচ্ছা দেখি ৮ টাকার।
২১ টাকা, 15 টাকা, 12 টাকা, 18 টাকা,
২১ টাকা, ২১ টাকা, ১২ টাকা, ১৮ টাকা, ভাবতে পারছো?
টাকা টাকায় প্রোডাক্ট কিনতে পারবেন প্রত্যেকটাই। দেখুন বস্তে বস্তে মাল চলে আসবে।
দেখো কত। হ্যালো সবাইকে, তো আশা করছি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সামনেই কিন্তু আসছে পয়লা বৈশাখ, এছাড়াও কিন্তু বাঙালির ১২ মাসে ১৩ পার্বণ রয়েছে, তারপরে রয়েছে জামাই ষষ্ঠী। তো সবকিছু মাথায় রেখে আমি কিন্তু আজকে এসেছি শপিং করতে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে। আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়? এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিডিও, তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, তাই ভাবলাম আরেকবার নিয়ে চলে আসি কালেকশনস, যেহেতু সামনে পয়লা বৈশাখ আসছে। তো চলো আজকে তোমাদেরকে সবকিছু দেখাবো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য থাকবে স্পেশাল কিছু গিফটস, এছাড়াও কিন্তু আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে ডিসকাউন্ট। চলো
তো চলো, সামনে যেহেতু আসছে পয়লা বৈশাখ, তোমাদের সাথে তো কালেকশন শেয়ার করবোই। আর আমি বললাম আমি নিজের জন্য কিন্তু শপিং করব। আজকে কিন্তু কালেকশনের একেবারে ঝড় বইয়ে দেবো, সকলকে কিন্তু দেখাবো। ভিডিওটা অবশ্যই তোমরা স্কিপ না করে ভেতরে আসতেই দেখছি দেখো কত কত স্টক।
আর দেখো
আমি জাস্ট একটা ঘরে এসেছি, সেই ঘরটাতেই দেখো এত, এরকম কিন্তু আরও অনেকগুলো ঘর আছে। তো চলো ভিডিও স্টার্ট করি।
কটা দিনই বাকি, আর চৈত্র মাস কিন্তু শেষ হতে চলেছে, সামনেই পয়লা বৈশাখ আসছে। তো আর যে কটা দিন বাকি তার জন্য চৈত্র সেলে কিন্তু রয়েছে ৫০ টাকা থেকে রয়েছে কুর্তি, আর ছাপার শাড়ি মাত্র ৭৫ টাকায়। তো চলো ৭৫ টাকার শাড়িগুলো দেখি দেখি,
এই ৭৫ টাকা করে,
মাত্র ৭৫ টাকায়।
মাত্র ৭৫ টাকা করে।
ওয়াও, ৭৫ টাকা থেকে রয়েছে শাড়ি। আরো কিছু শাড়ি দেখি, ৭৫ টাকা শাড়ি দাও। ওয়াও, এগুলো কিন্তু সব ৭৫ টাকায়।
ভাবতে পারছো, মাত্র ৭৫ টাকা থেকে শাড়ি, আর সত্যি কোয়ালিটি ভালো। তোমরা কিন্তু একবার হলেও গিয়ে চেক করে দেখতে পারো আমার কথা সত্যি কিনা। কিন্তু আমার হাতের শাড়িগুলো কিন্তু মাত্র মাত্র ১৫০ টাকা থেকে রয়েছে। আর কুর্তি অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন, আর প্রচুর কালেকশন কিন্তু। তো চলো শেয়ার করি। কুর্তির কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে ৫০ টাকা। আমার হাতের কুর্তিটা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু ১০০ টাকা। তো ১০০ বা ৫০ এর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে অসম্ভব সুন্দর কোয়ালিটির কুর্তি। আমার কিন্তু এই কুর্তিগুলো খুব ভালো লেগেছে। আর সামনে যেহেতু ভীষণ গরম পড়েই যাচ্ছে, মানে এখনও ভীষণ গরম, তো এই ধরনের কুর্তি যদি আমরা ইউজ করি ডেলি, তো খুবই খুবই ভালো কিন্তু গরমের জন্য।
যেহেতু ভীষণ গরম পড়ছে, আরো সামনে আরো গরম আসছে, তো সেই জন্য কিন্তু এই ধরনের কটনের টু পিস কিন্তু একদম বেস্ট। আর মাত্র ১০০ টাকা থেকে স্টার্টিং রয়েছে কটনের এরকম টাইপের কুর্তি। আরো অনেক কালেকশন আছে, তো সব মিলিয়ে কিন্তু দেখে তোমরা শেষ করতে পারবে না, এত কালেকশন।
অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন। অ্যাড্রেসটা একবার বলো।
শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা দুর্গা মন্দিরের পাশে।
আচ্ছা, আরেকবার বলো।
এটা শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা দুর্গা মন্দিরের পাশে।
ওকে, আচ্ছা, স্টেশন থেকে কিভাবে আসবে?
শান্তিপুর স্টেশনে এসে কল করবেন, ওখান থেকে আমাদের লোক গাইড করে নেবে।
ওকে, একবার আচ্ছা স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, ক্র্যাফশনের নাম্বার দিয়ে দেবো, তোমাদের কোনো প্রবলেমে হবে না।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাইলেই হবে।
শান্তিপুর তোমরা স্টেশনে নামবে, তারপরে এখানে ফোন করলেই তোমাদেরকে নিয়ে গিয়ে নিয়ে আসবে, তাই তো?
না, আমাদের লোক গাইড করে নেবে আপনাদের।
ওকে ওকে, মাত্র 280 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
স্টার্টিং প্রাইস
আরো অনেক অনেক টাইপের ডিজাইন রয়েছে, এই যে অনেক কালার অ্যাভেলেবেল রয়েছে। তুমি একটু ধরো,
এই এরকম কালার ডিজাইন ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর রয়েছে, এই যে দেখে শেষ করতেই পারবে না, এত এত কালেকশন। দেখো এখানে পুরো বোঝাই করা রয়েছে কিন্তু পাকিস্তানি থ্রি পিস সেট পুরো ভর্তি। জামদানি শাড়ি কিন্তু রয়েছে মাত্র 150 টাকা থেকে স্টার্টিং। দেখো কতটা সুন্দর, আর কাপড় কোয়ালিটিটা জাস্ট মারাত্মক কিন্তু। অনেক টাইপের রয়েছে, এই যে দু একটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, সবগুলো তো দেখানো সম্ভব না, কারণ দেখতেই পাচ্ছ ঘর পুরো কিন্তু ভর্তি বোঝাই করা কিন্তু রয়েছে স্টক। এই যে যেমন টাইপের ডিজাইন চাইবে ঠিক তেমনই কিন্তু পাবে। এছাড়াও দেখো কত রয়েছে, পুরো ওই পাশটাতেও কিন্তু রয়েছে, শুধু এক পাশেই না, আরো এদিকেও দেখো জামদানি কত। তারপর এই দেখো কাকিনাড়া সিল্ক, যেগুলো 360 টাকা থেকে স্টার্টিং। এখানে প্রচুর রয়েছে, প্রচুর টাইপের কালার রয়েছে, মাত্র আর মাত্র 360 টাকা থেকে। বাহ, এই শাড়িটা তো ভীষণ সুন্দর লাগছে। এই শাড়িটার কি নাম?
এটা টাঙ্গাইল শাড়ি,
আচ্ছা, এটার কত থেকে স্টার্ট হচ্ছে?
এটা আপনার 650 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
কালার তো অনেক পাবো আমরা।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে এপাশে।
ওকে, আরো ডিজাইনও অনেক নিশ্চয়ই পাবো।
হ্যাঁ, কালার ডিজাইন হ্যাঁ সেম আলাদা আলাদা পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, দু একটা খুলে দেখি।
হুম
650 থেকে, তাই তো?
হুম
ভীষণ সুন্দর।
দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর ফ্রক। তোমরা যদি এখান থেকে ব্যবসার জন্য কিনতে চাও অবশ্যই কিন্তু সেরা ঠিকানা, কারণ এখানে পাইকারি খুচরো উভয়ই দেওয়া হয়।
সিল্ক আইটেম কিন্তু স্টার্টিং রয়েছে 150 টাকা থেকে। এটার প্রাইস রয়েছে 1200 টাকা। আর 150 টাকার মধ্যে কিন্তু তোমরা সিল্ক আইটেম পেয়ে যাবে, কিন্তু একটু ভালো নিতে গেলে তোমরা 1200 হাজারের মধ্যে সুন্দর চলে আসবে।
1200, 1000, 750 টাকা।
750 টাকা, কোয়ালিটি কিন্তু জাস্ট ওয়াও। আর দেখো সফট কি, 750 টাকা মাত্র, মাত্র আর মাত্র 1050। মানে হাতে 1000 টাকা নিয়ে আসলে কিন্তু এখানে অনেক কিছু তোমরা পেয়ে যাবে। সিল্ক আইটেম যদি আরেকটু লো প্রাইসে দেখতে চাও, বললামই 150 টাকা থেকে স্টার্টিং। এছাড়াও কিন্তু 1000 টাকার মধ্যে এরকম চলে আসছে। আর এখন ভীষণ ট্রেন্ডিং যেগুলো চলছে এই মাসলিন গুলো, যেগুলো স্টার্টিং রয়েছে 800 টাকা থেকে, 850 টাকা থেকে রয়েছে মাসলিনের স্টার্টিং।
850 টাকা থেকে।
আরো অনেক হাই রেঞ্জ পর্যন্ত আছে, তাই তো?
হ্যাঁ
কত পর্যন্ত আছে মাসলিন?
একদম 3000, 4000, 5000, 6000,
আচ্ছা, 6000 পর্যন্ত তোমরা পাবে। তো গরম আসছে সামনে, এবার একটু নাইটি দেখিনি। শুনেছি নাইটি নাকি 50 টাকা থেকে স্টার্টিং রয়েছে। 50 টাকা থেকে 48 টাকা, ওকে, মানে 2 টাকা কম পড়ে যাচ্ছে।
48 টাকা থেকে। এই দেখুন 48 টাকা। হ্যাঁ 48 টাকা থেকে স্টার্টিং।
48 টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর কত কত প্রাইস আছে?
48 টাকা, 60 টাকা, 80 টাকা, 85, 100, 120, 150, সব ধরনের নাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, এগুলো তো এলান গলা যাচ্ছে।
হ্যাঁ এলান গলা, গোল গলা,
এলান গলার এত অল্প প্রাইস আর কোয়ালিটি সত্যি ভীষণ সুন্দর, তোমরা হাতে না নিলে বুঝতেই পারবে না। দেখো কত নাইটি, এগুলো তো সব নাইটি না টোটালটা?
এই যে গোল গলার মধ্যে। হ্যাঁ সব নাইটি।
আচ্ছা, গোল গলা চলে আসছে 50 টাকা থেকে, সরি 48 টাকা থেকে, ভুল বলছি বারবার, 48 টাকা থেকে স্টার্টিং।
48 টাকা থেকে।
এত কম দাম সিরিয়াসলি কোথাও কিন্তু পাওয়া যায় আমার জানা ছিল না, কিন্তু এখানে এসে আমি বুঝতে পারলাম এই কোয়ালিটিতে এই পাওয়া যাচ্ছে। দারুণ দারুণ। যদি এখান থেকে কিছু জিনিসপত্র কিনে ব্যবসার জন্য নিতে চাই তাহলে কেমন কি পড়বে?
এবার নেওয়ার পর আরো পাইকারি হিসেবে নেওয়ার পর আরো রেট কম পড়বে, যতটা চিপ রেটে নিতে পারবেন।
আচ্ছা ওকে, তাহলে আমরা এখান থেকে পাইকারি যদি নিই তাহলে কিন্তু আরো অনেকটাই কম পড়ে যাবে, মানে যা প্রাইস আছে তার থেকে একটু কমবে। তো একবার আরেকবার অ্যাড্রেসটা শুনে নেবো।
কন্টিনিউ পর। এটা হলো আমাদের শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা দুর্গা মন্দিরের পাশে। আপনি শান্তিপুর স্টেশনে এসে কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাইলেই হবে, ওখান থেকে আমাদের লোক রিসিভ করে নেবে।
এখানে এসে তো আমার পুরো মাথা ঘুরে গেছে, মানে সমস্ত জিনিসই দেখছি অ্যাভেলেবেল রয়েছে। শাড়ি দেখালাম, ওইদিকে নাইটি, বাচ্চাদের সবকিছু, আবার বড়দের কুর্তি, আবার এই দেখো এখানে লেগিংস থেকে শুরু করে সমস্ত কিন্তু রয়েছে। মেয়েদের জিন্স থেকে শুরু করে ছেলেদের জিন্স, ছেলেদের শার্ট, টি শার্ট, এমনকি পাঞ্জাবি, বিয়ের সমস্ত জিনিসপত্র, মানে সবকিছু এক ছাদের নিচে কিন্তু রয়েছে।
হ্যাঁ পাঞ্জাবি,
এছাড়াও রয়েছে কিন্তু ব্লাউজ, তাই তো? মানে সবকিছু পেয়ে যাবো এখানে।
ব্লাউজ রয়েছে, হ্যাঁ সব কিছু পেয়ে যাবেন A to Z।
এখানে আসলে আমাদের অন্য জায়গায় যেতেই হবে না, এক ছাদের নিচে সবকিছুই পেয়ে যাবো।
না
দু একটা লেগিংস দেখাও, লেগিংস আর প্লাজোর মধ্যে দু একটা দেখবো। এত আইটেম এখানে যে দেখে আমি শেষই করতে পারছি না, কোনটা ছেড়ে কোনটা দেখবো, আমার তো মাথা পুরো গুলিয়ে গেছে। তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে না, যেটুকু বোঝানোর চেষ্টা করছি আমি, তোমরা দেখে অবশ্যই আসো এখানে। লেগিংস, আচ্ছা এই প্লাজো গুলো দেখি এগুলো।
এগুলো দেখা যাচ্ছে কি 6 পকেটের উপর।
আচ্ছা ওয়াও, এই কালারটা দেখি। এগুলো কত থেকে স্টার্টিং রয়েছে তোমাদের?
এগুলো স্টার্টিং রয়েছে আপনার 130 টাকা থেকে।
130 টাকা থেকে। দেখো জাস্ট মারাত্মক দেখতে না? মাত্র 28 টাকা থেকে স্টার্টিং হচ্ছে সুতির ব্লাউজ।
এই যে ভ্যারাইটিস পেয়ে যাবেন। আটে
এই যে প্রচুর কিন্তু প্রচুর রয়েছে স্টকে, তোমরা যত পিস চাইবে তত পিস পাবে।
এপাশে কাজের রয়েছে,
আর কাজ করা যে ব্লাউজগুলো ওগুলো কত থেকে স্টার্টিং রয়েছে?
এগুলো আসবে আপনার 75 টাকা, 65 টাকা, 100 টাকা, 95 টাকা।
75 টাকা এবং 65 টাকা থেকে। এগুলো বেনারসি প্যাটার্নের না?
বেনারসি প্যাটার্নের।
বাহ, কোয়ালিটিও কিন্তু দারুণ। এই যে হাতে না ধরলে বুঝতেই পারবেন, কোয়ালিটি মারাত্মক। এটা দেখি, এটা একটা খোলো তো, এই পিঙ্কটা 85 টাকা থেকে, তাই তো? 85 টাকা থেকে এটা।
পেটিকোট, পেটিকোট স্টার্টিং 75 টাকা থেকে।
আচ্ছা, পেটিকোটের স্টার্টিং কিন্তু 75 টাকা থেকে রয়েছে, প্রচুর রয়েছে। দেখো একটু কাছ থেকে সবগুলো দেখিয়ে দিই একবারে। হ্যান্ডলুম দেখি, হ্যান্ডলুম কত থেকে স্টার্টিং তোমাদের?
হ্যান্ডলুম স্টার্টিং 150 টাকা থেকে,
150 টাকা থেকে, মাত্র 150 টাকা থেকে। দেখো এগুলো কিন্তু খুব ট্রেন্ডিং চলছে, দেখো মাত্র 150 টাকা থেকে।
150 টাকা থেকে।
150 টাকা থেকে এত সুন্দর সুন্দর হ্যান্ডলুম তোমরা পাচ্ছ মাত্র 150 টাকা থেকে। আমি কিন্তু স্টার্টিং প্রাইসটা বলে দিয়েছি 150 টাকা। এরপরে তোমরা ভ্যারাইটিস প্রাইসে পাবে। যারা হাই প্রাইসে চাইছো, একটু বেশি ভালো কোয়ালিটি চাইছো, তাদের জন্য কিন্তু আরো বেশি প্রাইসেরও আছে।
দেখলে তো ওনাদের শাড়ি, জামা কাপড় এবং ভ্যারাইটিস প্রোডাক্টের কত স্টক। ৮ টাকা থেকে কিন্তু বললামই প্রোডাক্ট স্টার্টিং। বিশ্বাস না হলে একবার হলেও তোমরা গিয়ে দেখে এসো, তখনই বিশ্বাস করবে যে আমি সত্যি বলছি না মিথ্যে। তো অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। অবশ্যই দেখা হবে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।